আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি উত্তরা প্রজেক্টের ভিতরে আছি। এখানে একবারে গ্রাম্য বাজার আছে, গ্রাম্য বাজার আপনারা দেখলেই বুঝতে পারবেন। একবারে গ্রামের কিছু ফিল এখানে আপনারা খুঁজে পাবেন। দেশ গ্রামে যেভাবে হাট বসে সেরকমই হাট এখানে, দেশ গ্রামের হাটের মতোই এখানে হাট, গ্রাম্য বাজার আছে। তো আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখেন গাছ পাকা কলা পাওয়া যাচ্ছে এখানে। এক ভাই কলা নিয়ে বসে আছে, একবারে গাছ পাকা কলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একবারে গাছ পাকা কলা এগুলা। ভাই কলা এগুলো হালি কত?
হালি আপনার 33 টাকা।
33 টাকা হালি। এখানে একবারে গাছ পাকা কলা পাওয়া যায়, 33 টাকা হালি। এই ভাই কলা নিয়ে বসে আছেন, উনি একবারে একটা ভ্যানের উপরে এই যে দেখতে পারতেছেন গাছ পাকা কলা, 33 টাকা হালি, একবারে কোনো কেমিক্যাল ছাড়া। কেমিক্যাল আছে? একবারে কেমিক্যাল ছাড়া একবারে গাছ পাকা কলা। এই যে দেখেন কিছু কিছু কলা পেকে গেছে, কিছু কিছু কলা পেকে গেছে, একটা দুটো করে পেকে গেছে প্রত্যেকটা কান্দায়। আপনাদের যদি একটু আর একটু সামনে নিয়ে যাই, এখানে দেখেন এই যে ফুলকপি পাওয়া যাচ্ছে তারপরে, এবং এখানে সিম আছে, সিম, মূলা, কচু, তারপর হলো সিমের বিচি, ধনিয়া পাতা, কলই শাক, বোম্বাই মরিচ। আর একটু সামনে যাই, এখানে দেশি ডিম, হাঁসের ডিম, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, একবারে গ্রাম্য পরিবেশের হাট এটা। এখানে প্রতিদিন বিকেলবেলা শত শত মানুষ এখানে আসেন এবং এখান থেকে বাজার করেন। এই যে একবারে গ্রামের মতো একবারে মাটির ভিতরে চট পেরে ত্রিপল বিছিয়ে বাজার করতেছেন। এই যে ফুলকপিও পাওয়া যাচ্ছে, আশেপাশে অনেক কিছুই আছে। আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এই যে এখানে কলা আছে, এখানে একবারে গাছ পাকা কলা পাওয়া যাচ্ছে। আঙ্কেল কলা কত করে হালি এগুলা?
এখানে কলা 20 টাকা হালি। এবং এই যে দুধও পাওয়া যাচ্ছে। দুধ কত করে কেজি? 100 টাকা। এখানে একবারে গ্রামের গাভীর দুধ পাওয়া যায় 100 টাকা কেজি। আমরা যদি একটু সামনে গিয়ে দেখাই আপনাদের, সেটা হলো এখানে একবারে দেশি মুরগি পাওয়া যাচ্ছে। এই যে দেশি মুরগি 550 টাকা কেজি, দেশি মুরগি 550 টাকা কেজি। রাস্তার পাশেই প্রতিদিন এভাবে হাট বসে। এই যে দেখতে পারতেছেন একবারে দেশি মুরগি, ছোট ছোট মুরগি আছে এবং কবুতরের বাচ্চা আছে।
আমাদের
এই যে কবুতরের বাচ্চা, এখানে কবুতরের বাচ্চা পাওয়া যায়। এখানে কিছু মাছ পাওয়া যায়, কিছু মাছের দোকান আছে। অনেক বড় শোল মাছ, এটা গজার মাছ।
একদম 650 টাকা এত ডিমান্ড চাই না ভাই, 50-60 টাকা ডিমান্ড দেবে।
তাজা কো ওদের মরা গেছে।
আরে ভাই তাজা
এটা কি গজার মাছ?
বাজার
যাক 500 করে রাখেন, দিয়ে দেন।
না ভাই,
দিবেন
কত করে কেজি? কত?
কেজি দাম 750 নিলে কেজি একদম 650 করে আছে।
আর এটা কি কাতল মাছ? পাশেরটা কি? পারশেরটা কি রুই না কাতল?
এটা হয় না ভাই, ভাই যদি 3 দিন পরে যদি
যাক আপনি নিয়ে যান, 600 করে দেন।
না? 500 করে বলছি, দিলে দিয়ে দেন। ওজন দেন না আগে একটু দেখি কতটুকু টাকা হয় কিনা।
ভাই
2.5 কেজি 2.75 কেজি হবে, 2 কেজি প্লাস হবে।
ওই 2 কেজির উপরে হবে,
আড়াই ভিতরে আছে।
দেন 550 করে রাখেন, ওজন দেন।
এই যে অনেক বড় একটা গজার মাছ, 550 টাকা কেজি বলছে। দেন ভাই, দিয়ে দেন, দাম তো কাছাকাছি হয়ে গেছে। এই ভাইটি এই গজার মাছটি কিনলেন 550 টাকা কেজি। অনেক বড় গজার মাছ। আপনাদের আরেকটু যদি হেঁটে হেঁটে দেখাই, একবারে গ্রামের পরিবেশের যে হাট, সেই ফিল্ডটাই এখানে পাবেন। যে এখানে ফুলকপি আছে, পেয়ারা আছে, সিম আছে, মিষ্টি আলু আছে এবং আনারস, কাঁচা হলুদ, সবেদা আছে, জাম্বুরা আছে এবং তেঁতুল আছে, বড়াই আছে। আঙ্কেল এখানে দুধ বিক্রি করতেছেন। আঙ্কেল দুধ কত করে কেজি? 100 টাকা কেজি। এখানে একবারে খাঁটি গরুর দুধ পাওয়া যায় 100 টাকা কেজি। আপনাদের যাদের লাগে আপনারা দিয়াবাড়ির এই বিকেলের এই হাটে চলে আসবেন। এবং এই যে সামনে দেখতেছেন বেল, অনেক বেল আছে এখানে, পাকা বেল। ভাই বেল কত করে?
ভাই 80 টাকা,
80, 50, 30। এখানে একবারে গাছ পাকা বেল পাওয়া যায়। এই যে ভাই এক ভ্যান বেল নিয়ে বসে আছে। এখানে গাছ পাকা বেল 80 টাকা, 50 টাকা, 30 টাকা পিস। তো আপনারা যারা বেল কিনবেন এখানে চলে আসবেন। এখানে একবার গ্রামের পরিবেশের মতো হাট। এই যে দেখুন, এখানে আরেক ভাই দোকান নিয়ে বসে আছেন। এখানে হাঁসের ডিম আছে, হাঁসের ডিম, বেগুন, শসা, টমেটো।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো।
আমরা এই যে আরেকটু সামনে আসছি, এখানে যে হাট এখন বসতেছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। গ্রামের বাজারের মতো কিছু পরিবেশ এখানে আছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল, আমার আইডিটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।